রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে বহু প্রতীক্ষিত পানিসাগরের তিনটি উন্নয়নমূলক প্রকল্পের দ্বারোদ্ঘাটন হল মঙ্গলবার। এদিন সকালে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে চড়ে আগরতলা থেকে সকাল 11:30টায় পানিসাগরে আসেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সেখান থেকে রাজ্যের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাসকে সঙ্গে নিয়ে পানিসাগর জলিবাসা স্কুল সংলগ্ন District Institute of Education Training অর্থাৎ ডায়েট কলেজের উদ্বোধন করেন। তিনি সেখান থেকে বেলা 12টা নাগাদ পানিসাগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত দালান বাড়ির দ্বারোদ্ঘাটন করেন তিনি এবং সেখান থেকে পানিসাগরের একই সাথে তিনটি প্রকল্পের মূল আকর্ষণ পানিসাগর Regional College of Physical এডুকেশনের নবনির্মিত সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাকের উদ্বোধন আরসিপিই ময়দানেও যোগদান করেন। সেখানে গিয়ে ফলক উন্মোচনের মধ্য দিয়ে এই ট্র্যাকের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে রাজ্যের ক্রীড়া মন্ত্রী এবং বিধায়ক বিনয়ভূষণ দাসের সাথে সাথে রাজ্য ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তীও উপস্থিত ছিলেন। সাথে ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সহ আরো অনেকেই। মঙ্গলবার অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যের ক্রীড়ার মান উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। বাইট। মঙ্গলবার আরসিপি ময়দানে নবনির্মিত সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাকের নামকরণ করা হয় রাজ্যের বিশিষ্ট ক্রীড়াবিদ ডক্টর অরুণাভ রায়ের নামে। এই দিন অনুষ্ঠান মঞ্চে ওনার পরিবারের লোকেরা উপস্থিত ছিলেন।
সুইমিং পুলের ইনগুরেশন, তখন আমি এসেছিলাম। তখন বলা হয়েছিল যে এই যে 400 মিটারের যে সিনথেটিক ট্র্যাক, সেটা কবে নাগাদ শুরু হবে, কিভাবে শুরু করা যায়। তখন আমরা বলেছিলাম সেগুলো আমরা করব এবং আলটিমেটলি আজকের দিনে সেটা আমরা ইনগুরেশন করলাম। একটা অ্যাথলেটিক্স ট্র্যাক এবং তাও সিনথেটিক ট্র্যাক, আমি বলবো এটা চারটিখানি কথা নয়। আমরা যখন অ্যাথলেটিক্স করতাম, এখানে রবীন্দ্র স্যার আছেন, আমার মনে আছে, আমরা তখন ট্র্যাক কিন্তু আমরা ছিল না আমাদের হাতে। কলেজে আরসিসির মধ্যে একটা ছোট পুকুরের পাড়ে আমরা দৌড়তাম, কোনো ট্র্যাক পেতাম না, তো ট্র্যাক নেই। নিজের হাতে এখন যেটা এমবিবি স্টেডিয়াম যেটা আছে ওখানে নিচে, যেটা এখন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন, সেখানে আমরা নিজেরাই কোদাল দিয়ে 400 মিটার একটা ট্র্যাক বানিয়েছি, কোদাল দিয়ে দিয়ে মানে কোনো রকমে বানিয়েছি সেখানে, পাহাড় কেটে বলা যায়। তো সেই অবস্থার মধ্যে এখন উত্তরোত্তর এখন কিন্তু শ্রীবৃদ্ধি পাচ্ছে। এখানে একটা ট্র্যাক হচ্ছে। আমি এর জন্য বিশেষ করে মাননীয় মন্ত্রী মহোদয় টিঙ্কু রায় মহোদয়কে আমি ধন্যবাদ দেব, ডাইরেক্টর মহোদয়কে ধন্যবাদ দেব যে ওনারা ওনাদের প্রচেষ্টায় অনেকদিন বারবার আমাকে বলছিলেন এবং সেটা আলটিমেটলি সেটা ফলপ্রসূ।
খেলাধুলার রাজা যদি বলতে হয়, অ্যাথলেটিক্স হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ফুটবল আমরা বলি, কিন্তু অ্যাথলেটিক্সের যে এত বিভিন্ন তার খেলার যে ইভেন্টস, সেটা কিন্তু যে কোনো জায়গায় যখন আমাদের যখন অলিম্পিক হয়, সেই অলিম্পিকে কিন্তু অ্যাথলেটিক্সের দিকে আমরা তাকিয়ে থাকি। আজকে এখানে 100 meter sprint, 200 meter sprint, 400 meter, long distance, 800 meter, 5000, এগুলো কিন্তু একটার পর একটা আছে, পেন্টাথলন, ডেকাথলন, সেগুলো আমরা করতাম, high jump, long jump.
Bureau report, সত্যের খোঁজে 24 ঘন্টা।